দেখো কা পানি, হায়রে মেঘ, পানি কমছিল, এখন আবার পানি, আবার শুরু হয়েছে পানি। শান্তি নাই, সিলেটের মানুষের শান্তি নাই।
আল্লাহ তো আল্লাহ তো আল্লাহ তো শাড়ি আল্লাহ তো আমরা শাড়ি দেখাও শাড়ি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখো কা আমরা শালিক পাখি তাই গোসল করছেন, আপনারা দেখো কা তাই নিজে নিজে বৃষ্টির মাঝে গিয়ে গোসল করে আইছেন।
এখন আমরা কি আছে
আর টিয়া পাখি বার হইয়া কই যে গেছে তারে তুকাইরাম, হ দেখ আম গাছের ডালো, হ দেখ হ উপরে আইব নেমনু, হে তার যায় কি গিয়া আবার আইয়ে আছে আছে কি
কই কই গেল বাবা গুলো বাবা গেছে গুলো গুলো।
এই ঘরে যা। তা দেখো আমরা বালা নাই, আমরা অবস্থা খুবই খারাপ, আপনারা সবাই দেখতে পাররা। পানি আবার বৃষ্টি দিয়া ঘর দরজাত পানি, শান্তি নাই, শান্তি নাই।
আম্মা আম্মা
পানি লামি গেছিল, ও কতটুকু লামছিল, এখন আবার পানি। আর দেখো কাইবা দি সাদা গোলাপ ফুটছে আমরা গাছ, মাশাল্লাহ খুবই সুন্দর। পেয়ারা গাছে পেয়ারাও ধরছে, আপনারা দেখতে পারা। রিমঝিম এই ধারাতে মন চায় হারাতে। তারপরে কি তবে মাহিদ এই ভালোবাসা। দেখো কা কিতা করতাই কইসাই, কিচ্ছু করার নাই, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর খুশি। পানি লামলো, লামিয়া এখন আবার সেম আগের জায়গা পানি, সেম আগের জায়গা পানি। ও মান্য নেওয়া যায়। আর আমার টিয়া পাখিটা কই যে গেছে, আরে তুকাইতে তুকাইতে আমি পাগল, এই যে কই গেল। বিশেষ করে আস গুন্তর নমুনা দেখো। এই তাই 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 আয় পানি।
দেখো, আবার পানি। আল্লাহ, ইয়া আল্লাহ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে, ব্লগটা ভালো লাগে, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবা নতুন যারা, আর পুরানা ভিউয়ার যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন তারা অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।